তো এই যে কালকে যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিছিলাম কালকে, তো কালকে তো মেয়েকে স্কুলে নিয়ে যায়, তো আসার পরে তামান বাড়ির কাজ সেরে রান্না করতে করতে তো সন্ধ্যা প্রায়, তো এই জন্য আর কি কাপড় চোপড়গুলো ভাঁজ করা হয় নাই। তো ভাবলাম এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর কথাও বলবো, ভাঁজও হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে আপনাদের সঙ্গে আর কি কথা বলার জন্য এখানে বসছি, তো কাজও হবে আর কথাও হবে। কালকে অনেক দিন পরে তো এই ছায়ামনির প্রায় সেভেন, এখন তো সেভেনে পড়ে, তো এতগুলো পড়ার স্কুল ইতে তো আমি কিন্তু কখনোই যাই নাই। তো টুতে বৃত্তি পরীক্ষা দিছে, বৃত্তি বৃত্তি পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ বৃত্তির ইউ পাইছে, বৃত্তি পাইছে। তো তারপর থেকে যত, তারপরে আবার সে ফাইভে পরীক্ষা হলো, বৃত্তি পরীক্ষা সেখানে। তো তখন আমার তানভীর খুব ছোট ছিল, এই জন্য আমার আর কি বের হওয়া হয় নাই। তো আশপাশ থেকে একটু শব্দ আসবে, যেহেতু আপনারা জানেন যে আমার বাড়ির মধ্যে আমার শাশুড়ি থাকে, আর সবাই একসঙ্গে থাকতে গেলে কিন্তু এমন তেমন একটু কথা শব্দ আসতেই পারে, তো আপনারা কিছু মনে নেবেন না। তো যেটা বলতেছিলাম, তো এ পর্যন্ত স্কুল লাইফ জীবনে আমি কিন্তু যাই নাই কোনো জায়গায়। তো আমার বোনের মেয়ে ছিল, সেও আমার বড় মেয়ের মতোই। তো যেখানেই যাওয়া হোক, যাই যাওয়া লাগে, যেখানকার যে কাজটা করতে হয়, তো আমার ওই মেয়েটাই করতো, এই জন্য আমার যাওয়া হইতো না। আর তানভীর ছোট ছিল, তো তানভীরকে যে রেখে যাব সেরকম কোনো পরিস্থিতি ছিল না, এই জন্য। তো কালকে মেয়ের সঙ্গে বের হয়েছিলাম, তো আমার যে বোনের মেয়েকেও নিয়ে গেছিলাম, যেহেতু আমার বাড়ির থেকে বের হওয়া এই ফার্স্ট টাইম। আর কলেজ বলেন স্কুল বলেন, অনেকটা বড় বড় ইয়ে থাকে না, ওই জায়গায় কিন্তু আমি তো কখনো যাই নাই। এই জন্য মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করতেছিল যে চিনবো কি না, সেই জায়গার পরিবেশটা কেমন হবে, এসে নিয়ে মেলা চিন্তিত ছিলাম। তো এই জন্য মেয়েকেও ডাকছিলাম। তো মেয়ের সঙ্গে কালকে ওই জায়গাটায় বেড়াতে, মানে ছায়া স্বামীরা তো যখন স্কুলে মানে পরীক্ষার হলে যখন ঢুকে গেছে, তো তখন তো ওরা ভিতরে ছিল, তো বাহিরে আমি আর আমার মেয়ে ছিলাম, আর অন্যান্য অনেক লোকজন ছিল। তো কাউকে চিনি কিংবা চিনিও না এমন, তো সবার সাথে তো আর বসে সেভাবে কথা বলা যাবে না, এই জন্য তো আমি আর আমার মেয়ে পুরা স্কুল সরকারি কলেজটা সুন্দরভাবে ঘুরছি। তো কালকে আপনাদের মাঝে কিন্তু কিছু কিছু শেয়ারও করছি। তো জায়গাটা এত ভালো লাগতেছিল, তো আশা আছে মেয়ে যখন ওই পর্যায়ে যাবে তো ওইখানে পড়ানোর। কালকে আমি ছায়ামণিকে বলতেছিলাম যে ও তানজিলা, তানজিলা কিন্তু ওখানেই পড়তো, তো আমি তো জানতাম না, প্রতিদিন যাতায়াত করতো, বেশ ভালো লাগতো।
তো একটা জিনিস আছে না, একটা সবকিছু পড়ানোর জন্য যে একটা পরিবেশ লাগে, তো ওখানকার পরিবেশটা এত সুন্দর, আমার দেখে খুব ভালো লাগছে। বেশ নিরিবিলি জায়গাটা, বসার জন্য বাহিরে জায়গা আছে, তো সবকিছু মিলে সামনে মানে সাথেই কলেজে ঢোকার সামনেই একটা সুন্দর মসজিদ বানাইছে। তো মসজিদটার এটাও চারপাশ দিয়ে ঘুরছি, এত সুন্দর লাগছে জিনিসটা, খুবই সুন্দর। তো মসজিদটা মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, যেহেতু ওখানে কিছুটা হুজুরের মতো লোক দাঁড়াইছিল, হয়তোবা হুজুরই হবে, ওই মসজিদের আর কি মাওলানা না কি যেন বলে, তো যাই হোক ছিল ওখানে। তো তাদের সামনে তো আর সবার সবার সামনে তো আর ভিডিও করাটা সম্ভব হয় না। তো যারা ব্লগ করবেন তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই বুঝবেন যে ভিডিওটা বানাইতে গেলে সবাইকে তো তোলা ঠিক না, আর কেউ আসে কেউ আসে না, তারপরে ওখানে মসজিদ ছিল সেজন্য তো কি কিভাবে নেবে এই জন্য ওই জিনিসটা আমি আর কি ভিডিও ভালোভাবে করি নাই, আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে শেয়ারও করি নাই। তো দেখাইতে পারলে আর একটু ভালো লাগতো। প্রচুর সুন্দর মসজিদ জিনিসটা যে এত সুন্দর, আসলেও ভালোই হয়। মানুষ যেখানে বসে আল্লাহর নামাজ কালাম পড়বে, আল্লাহর নাম জপবে, সেই জায়গাটা তো সুন্দর করতেই হয়। তো বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম, কিছু কিছু ভাজও করে ফেলছি। তো সারাদিনের যে টুকিটাকি কাজ, ও এক আপু আবার বলছেন যে সংসারের কাজ বাদ দিয়ে বাইরের ভিডিও দাও। তো আমরা তো মনে করেন যে গ্রাম বাংলার বউ, গেলে কার বাড়িতে যাব, মায়ের বাড়ি, বোনের বাড়ি, ভাইয়ের বাড়ি, এই তো। তো বাড়িতে গেলেও যেখানেই যাব সেখানেই কিন্তু ফ্যামিলির ভিডিওই আসবে। আর বেড়াইতে হলে তো সেরকম আর্থিক অবস্থাও থাকতে হবে, তো মানুষও থাকা লাগবে। আপনাদের ভাইয়া তো চলে যায় সকালবেলা উঠেই রুজি রুটির ধান্দায়, তো সে যদি অবসর ইতে পাইতো তার সাথে করে না হয় বাহিরে বেড়াইতাম, এটা সেটা নিয়ে ব্লগ বানাইতাম। তো যারা সংসার জীবনের কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে ই করা, তো এটা ছাড়া যখন সুযোগ আসবে তখন অবশ্যই আপনাদের সামনে বাহিরের কিছু ব্লগ বানাই আমি দেখানোর চেষ্টা করব। বলছেন আমার ভালো লাগছে, যে এভাবে বললে কমেন্ট করলে ভালো লাগে, যে একটু বুদ্ধিটাও খোলে যে কি করব কি না করব। তো একজনের যদি হেল্প পাওয়া যায় অনেক ভালো লাগে, বুদ্ধিটাও বাড়ে, বুদ্ধিটা খোলে। তো বলছেন আমার খুব ভালো লাগছে, আমি আশা করি আরো ভালো ভালো এভাবে কমেন্ট করবেন, তাতে আমারও ভালো লাগবে। আর ব্লগ বানাইতে অনেক কষ্ট হয়, যে আপুরা ব্লগ বানান তারা অবশ্যই বুঝবেন যে একটা দশ মিনিটের ব্লগ বানাইতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তো আর কি সব কিছু তো আর সেভাবে দেওয়া যায় না, তো ভিডিও করতে হলে বাছাই কুচাই নিয়ে ভিডিওটা করতে হয়। তো সব কিছুই করতে গেলে নিয়মের মধ্যে পড়ে, আর বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করাটা সেটাও একটা ঝামেলার বিষয় আছে। ছোট বাচ্চা এটা সেটা করে ফেলে, তো সব বিষয় তো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যেটুকু পারি ইনশাআল্লাহ আমার আশা আছে আমি এইভাবে আস্তে আস্তে এগিয়ে যাব। তো আমি একবারে পাঁচ ধাপ আগাতে না পারলেও এক ধাপ করে তো আগাতে পারতেছি। তো আল্লাহর কাছে আমার এটাই আর কি ইয়ে যে আমাকে যেন এইভাবে আস্তে আস্তে উপর পদে নিয়ে যায়। থাক এটুকু থাক, পরে।
হ্যাঁ,
তো যে আজকে দুপুরে খিচুড়ি রান্না আর হলো মুরগির মাংস।
হুম, কি খাচ্ছ বাবা?
তো ওই যে তানভীর, তানভীরের বাবা ছায়া মনে অলরেডি খেতে বসে পড়েছে।
হ্যাঁ,
তো আমিও খাবো, আগে এদেরকে খাওয়াবো, তো তারপরে হলো আমি খাবো।
কি খাচ্ছ বাবা?
বাপ কিরকম হয়েছে গো?
হুম।
করো। হ্যাঁ ইয়াম্মি। তো তানভীর যেটাই খায় ও যার পছন্দের খাবার হলেই ওরকম করে।
জলদি তাকি
ঝোলই তো প্রিয়, তোমাকে ঝোলও দিছি মাংসও দিছি, খাও। এই যেখানে ভুড়ি ভাজা আছে লেও,
আমার তারা
এই যে তিন ফিট বানাবে হুন্ডা, এই সাইডে গেট করে মনে হয় বড় দেওয়া লাগে, এটি মনে হয় মেইন দেওয়া লাগে।
তাহলে আমি আমি যাই হ্যাঁ প্রাইভেট কার আমার আমার ব্যাগ খুলে দেখো দেখো তুমি লিবা আমার ব্যাগ তুমি লিবা।
এটি হুন্ডা সরাসরি ঢুকে থাক, এটি অফসাইডে হোক। এখন এই হুন্ডালে ঢুকতে এখন কষ্ট হবে। একটু ছোট করতে দিয়েছিলাম, এই বানা ফেলা যাকে ছোট করা যাবে।
এই পর্যন্ত করা লাগতো
না, এই একটু করলে
আর আমারও তো একটা বেড়ে মন খারাপ, ও করতে যাওয়ার সময় লাগে, অমন মানুষ আর করতে লাগবে।
না। তো এই যে দেখেন বিকেল টাইমটা কিন্তু সবাই ছাদে উঠে যে যে যার যার মতো করে সব বসে আছে এখানে। তো কাপড় চোপড় তুলতে এসে এখানে দেখি যে ছায়ামণি হলো আহ সামিরার খালাতো ভাই, সামিরার খালার ছেলে, তো এখানে বেড়াইতে আসছে। আসলেও ছোট খুব কিউট একটা বেবি, এই যে নীরব, নাম নীরব রাখছে। কি হা হো করা শিখছে তো, কথা বল। এ হ্যাঁ কি কি হয়েছে, কথা বলবে কথা বলবে, ধরতে আসছে, ক্যামেরাটা ধরতে আসছে। অনেক ভালো লাগছে, অনেক দিন ধরে ছোট বাবু টাবু লাড়া হয় না, তো দেখা হয় না, কোলে করা হয় না। তো হঠাৎ বাড়ির মধ্যে ছোট বাচ্চা আসাতে কিন্তু সবাই অনেক মানে কে কার উপর দিয়ে কোলে নেবে, সব ব্যস্ত হয়ে গেছে।
করো। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ক্যামেরাই খেয়ে ফেলবে, আবার আঙুল খাচ্ছে।
ক্যামেরা খাইলো। হ্যাঁ দুটি আসছে।
তো যে বিকেল টাইমটা কিন্তু ছাদে আসছিলাম, কারণ অনেক দিন হলো ছাদে আমি উঠি নাই। এর আগেই বলছি, আব্বা এখনো উঠায় না, এখনো রোদ আছে থাও। তো এই যে আমার ছাদে রশি টাঙানোর মতো কোনো জায়গা ছিল না, তো আমার শ্বশুর কালকে ওইখানে বাঁশ দিয়ে হলো রশিটা টাঙাই দিছে। তো যেহেতু এখন শীতের দিন, ভারী ভারী কাপড় চোপড় সব ইয়ে করা হয়, তো সোয়েটার গুলো এই যে এক রোদে কিন্তু শুকায় না, এখানে অনেক টনটনার রোদ, তাও হলো শুকায় নাই, এখনো নিচের দিক থেকে ভিজা আছে। তো নিচু হয়েছে, তানভীরও হলো পারতে পারবে দেখি। হুম, তো এই যে এক রোদে শুকাই গেছে প্যান্টটা, ধরো দাঁড়াও দাঁড়াও পড়ে যাবে, ওইভাবে টানান, এটি ভিজা। তো কাপড় চোপড় নিতে ছাদে চলে আসছিলাম, তো হালকা পাতলা করে সব শুকাইছে। তো আজকের ভিডিওটি আমার এখান থেকেই শেষ করব। তো কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন, আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।